আজকে দেখাবো যে ছোট্ট একটু রাস্তার মধ্যে ছয়টা রাস্তার সমাহার। আমি যদি একদম আমার বাম পাশ থেকে দেখানো শুরু করি, এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ঠিক সামনে দিয়ে এই একটা, দুইটা রাস্তা সোজা চলে গেছে, সুন্দর বড় একটা রাস্তা, তিনটা। এ পাশে যদি দেখানোর চেষ্টা করি চারটা, ওই পাশে আর একটা চলে গেছে পাঁচটা, আর এই দেখেন এই পাশে একটা রাস্তা, মোট ছয়টা রাস্তা চলে গেছে। তো মোটামুটি অনেক কর্মব্যস্ত রাস্তা কিন্তু এইটা। একটা রাস্তা থেকে ছয়টা রাস্তা চলে যাওয়া মানে অনেক ব্যাপার আর কি। ছয়টা রাস্তা সমার, এটা ছয় রাস্তার মোড় বলে। তো অনেক কর্মব্যস্ত মানুষের কিন্তু সমাগম ঘটে। আর ঠিক অপোজিটেই যদি একটা দেখাই, সুন্দর একটা মনোমুগ্ধকর কিন্তু মসজিদ, এবং মসজিদের নিচে কিন্তু একটা মার্কেট। এই মোড়ের আশেপাশের দোকানগুলো সম্পর্কে যদি একটু বর্ণনা দিই, দেখেন যে এখানে একটা ভিআইপি শোরুম আছে, তার ওই পাশে একটা ম্যানচ ওয়ার্ল্ড আছে, রাস্তার এই পাশে দেখেন যে আর্টিকেলস আছে, আর্টিকেলসের ওই পাশে আরেকটা আছে দর্জি বাড়ি, যদিও দেখাতে পারছি কিনা, এই যে দর্জি বাড়ির একটা শোরুম আছে। আর মোটামুটি চারিপাশেই কিন্তু অনেকগুলো ভালো ভালো শোরুম এবং ভালো ভালো দোকানের সমাহার, সাথে কিন্তু সুন্দর একটা মসজিদও কিন্তু এখানে আছে। নিচতলায় মার্কেট, উপরতলায় মসজিদ, এই যে অজুর স্থান। আর এখান থেকে বেরিয়ে সামনে গেলেই কিন্তু মোটামুটি মেইন রাস্তাটা পাওয়া যাবে। আর এই কর্মব্যস্ত শহরের একদম পাশেই কিন্তু খুব মনোমুগ্ধকর নীরব একটা পরিবেশ আছে। তো চলুন সেই পরিবেশটা আপনাকে দেখানোর চেষ্টা করি, আপনারাও দেখতে থাকুন আমার ভিডিওটা, সাথে থাকুন। তো দেখুন এই কর্মব্যস্ততা শহরের মাঝখান দিয়ে ব্রিজের নিচ দিয়ে চলে যাবে একদম সুন্দর শান্ত একটা পরিবেশে। সেখানে গেলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা মনোমুগ্ধকর সুন্দর শান্ত একটা পরিবেশে আপনাদেরকে নিয়ে আসলাম।
তো পরিবেশে এই যে হেঁটে হেঁটে একটু কাজের উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি। এর মাঝেই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কোন পরিবেশের মধ্য দিয়ে আমি সামনের দিকে যাইতেছি। মানে আপনাদের দিকে তাকাইতে পারছি না বা ক্যামেরার দিকে তাকাইতে পারতেছি না, কারণ পিছনের পরিবেশটা খুব একটা ভালো না, রাস্তাটা খুব একটা ভালো না, এজন্যই নিচের দিকে বারবার তাকাইতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, সামনে যাচ্ছি একটা মাছ বাজারে, কিছু মাছ কেনার প্রয়োজন সংসারের জন্য। তো যেয়ে দেখি কি অবস্থা। মাছ বাজারের কাছেই চলে এসেছি। হ্যাঁ, একটু কাজ, অন্য কাজ থাকার কারণে মাছ বাজারে আসতে একটু দেরি হয়ে গেছে। চলুন দেখা যাক এই শেষ বাজারে আসলে কি মাছ এখনো পর্যন্ত অবশিষ্ট আছে। যদি এই সময় কিনতে পারি তো পারলাম, না পারলে আর কিনবো না, কারণ মনে হচ্ছে না যে খুব একটা মাছ আছে এখনো পর্যন্ত। খুব অল্প সংখ্যক কিছু মাছ আছে, যেটা। কাকা, কত এই মাছটা?
মাছ 320 বললাম বাপ, তুমি যদি দাম না করে একবারে হবে 290, একই দাম হবে।
290? আচ্ছা, তার মানে যে মাছটা 290 করলো, এটা আসলে অনেক বেশি দাম বলছে হিসেব ছাড়া। নয় মাছটা 290 টাকা কখনোই আসলে হওয়ার কথা না, মানে মাছ সংকট এমনও হইতে পারে। এখানে কিছু চিংড়ি আর কিছু গুঁড়ো মাছ দেখা যাচ্ছে, কিন্তু গুঁড়ো মাছের অবস্থাটা এতটাই খারাপ, কিনে নিয়ে বাড়ি গেলে আসলে দেখা যাচ্ছে যে আবার বাড়ি থেকে ফেলাই দেওয়া লাগবে, পরিবেশটা এমন মনে হচ্ছে।
এই দেখুন, বরফ দিয়ে রাখছে। না, মনে হচ্ছে না মাছ কিনতে পারবো, মাছের বাজার শেষ। উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু অল্প একটু দেখেই মনে হলো যে না, মাছ এখন কেনার মতো কোনো পরিবেশ নেই, কারণ বাজারটা শেষ হয়ে গেছে প্রায়। অল্প কিছু যা মাছ আছে, এক হচ্ছে মাছ ভালো না, দুই হচ্ছে মাছের দামও তুলনামূলক অনেক বেশি মনে হচ্ছে, যার কারণে কিনবো না। বাজার আছে সামনে, আরও বাজার, সেই বাজার থেকে কিনবো। আর এই শহরের মধ্যে তো, শহরের মধ্যে অনেকগুলা বাজারই আশেপাশে পাওয়া যায়, একটু ঘুরলে অনেকগুলা বাজারই আছে, যেই বাজারে আপনি কিনতে পারবেন। তো একটা বাজারের উপরে কখনোই আমরা ভরসা করি না বা ডিপেন্ড করি না, আশেপাশে অনেক বাজার আছে। আর যেহেতু কর্মসূত্রে অনেক আশেপাশে অনেক জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকেই মোটামুটি পছন্দ মতো মাছ পাইলেই কিন্তু নেওয়ার চেষ্টা করি। তো আজকে এখান থেকে আর হলো না, অন্য কোনো বাজার থেকে নিব।